রসায়ালা রে
খোসা খাসি করে সাইকেল দিতে
হ্যাঁ এটা তুই
কি?
বাবা ওই বউ না তাই জিন্স আর প্যান্ট পরছে।
ধৈর্য ধরে থাকো।
মেশিন কি চালাইছো নি গো?
হ্যাঁ মেশিন চালাইছে নাকি?
প্যাডেল কি দেওয়া হয়েছিল?
না জেনে প্রেমে মইজনা মনা জেনে এ প্রেমে মইজনা।
হ্যাঁ খাও খাও। ও হ্যাঁ বাবা আমি তো যাই, আমি যাই।
ধৈর্যের খেতা পড়ি।
হ্যাঁ
হ্যাঁ, নতুন বউ বলে ধৈর্য পরীক্ষা,
তোমার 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 দোষ না।
দে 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 দে
ওরে বাবা,
তোমাকে দেখেন দুলাভাই না বাবা।
হ্যাঁ কারে বিয়া করাইলা?
ধৈর্য পরীক্ষার গোষ্ঠী গিলাই তো।
তাই তো
গেল রে হে মরার কুকিলে আমার পাগল বানাইলো রে। না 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 আরে উদাসী বানাইয়া গেল, উদাসী বানাইয়া গেল আঙ্গ শালার বউয়ে রে শালার বউ। ওই কেরা কোন আছে গো? বউ নিয়ে আয় পড়ছি, বউ নিয়ে আয় পড়ছি, শালার বউ নিয়ে আয় পড়ছি আমরা।
ওই আমার বানাইয়া গেল রে মরার কুকিলে, আমায় পাগল বানাইল রে মরার কুকিলে।
রাজু ভাই বানর বিয়া করে নিয়ে গেছে।
হ্যাঁ তোর শালাঙ্গে কি থেয়া কি কয়? কয় বানর বিয়া। আমার শালা বিয়া করে হালাই কয় বানর বিয়া করে নিতে ভালো বানা।
আসলে কি দুলা ভাই মনে করেন ছোটবেলায় একখানে টেকাম দেখে খেলছি, লুটু মুটু খেলছি, পরে ব্যাগে বানর গয়ে দেখতাম আমরা, ঠিক কি বানর নাগা চাপা ভাঙ্গা তো সেই জন্য ব্যাগে বানর গেছি।
হ্যাঁ হ্যাঁ
আজকাল
ও
বানরের না চেহারা তোমার আবার ভালো চেহারা, তাই না?
খালি আর দোস্ত খেলবো কে তুমি দোস্ত?
সেভ হবার না করলাম যে সেভটা হইস না, এহার সুঙ্গার নাগাল মুখ দেখা গেতাছে।
তে মাসে বিয়া করে গেলে সাপ সুপ হয়ে যায় না, জঙ্গলে নাগাল যায়।
হাই রে আজকে পয়লা পয়লা নতুন বউর সামনে তোমরা এত কথা কই হারো না।
দুলা ভাই এটা কথা কই, এই যে আপনারা যে বিয়াটা করেন হালারে, তার তো যে হালার যে বন্ধু বান্ধব থাকে একটা লোকের তো করলেন না।
কও। হ্যাঁ হ্যাঁ এত কর নাকবো না, ইঙ্গে বিয়ের ক্ষতি করে।
ঠিক আছে, বানরের বিয়ার মধ্যে ব্যাগে গেলে এবার ক্ষতি করে।
এবার নাই আসিলে বাড়িতে আগুন
এই যাও যাও।
লাগাইয়া দিমু আমার শাড়িতে।
লাগাইয়া দেব তোমার শাড়িতে, এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব তোমার শাড়িতে।
কেডা কোন আছো গো? শালার বউ নিয়ে কি দেখতেছ?
আমি তোমার নামে নালিশ করব,
ও দুলাই দুলাই
এই
তোমার নামে নালিশ করব যাইয়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে।
দুলাই যাইতে যাইতেছি।
এবার নাই আসি আমার খাওয়া আমার আর সাইজা দিয়ে নাচিস না, বউ দইরা নাচিস।
শালা শালা এরে ফুর্তি না একবারে। আরে ফুর এই যে এই যে শোনেন, আমি তোমারে কই ঘটনা হইলো আমাদের এলাকার কোন নিয়ম কেমন আলাদা।
এই না বউটা শিখি রে।
নতুন বউ বুঝছো কি শালা বউ ঘটনা আমাদের এলাকায় নতুন বউ করে ধৈর্য পরীক্ষা করে, বুঝছো কি? ধৈর্য পরীক্ষার মধ্যে বিভিন্ন রকমের খেলা খেলে হবে, খোঁচা খাসি হবো। তুমি কল রাগ করো না, যদি ধৈর্য ধরে থাকার তাহলে তুমি বউ এক নাম্বার, আর যদি ধৈর্য না ধরো তাহলে কোন সংসার টিকবো না।
রিক্সায় তো সাড়া সাড়ির বাস পাই না।
ফালতু পেছলা পারবা, ফালতু পেছলা পারবার
সব করলো খেপা ধইরা গেছেন গা।
সামনে হালাই আর ঝুঁকি গেছে গা হালার।
তোমরা ঘুরে এ বাবু যাবে, এ
বউটাও আছে, বউটাও আছে।
আরে
আবার
বাগে কো
আরো হুড়হুড়ি বেশি, আরো হুড়হুড়ি বেশি।
আবার হুর হুরি তো নতুন বউ না, হুর হুরি তো থাকে।
আরে আপনার এই বালা কিসের কিসের দিকে
তুই চুপ করে থাক, বুঝাস না? তুই জানাস না এই এলাকায় বিয়া
দুলা বাইরা খালি খোঁজা শুরু করে দিছে।
বাসর ঘরে যাইয়া দেখি গো কি আলাপ কর বাবু।
কি খবর
কথা কইতে শান্তি নাই। এই যে তোমার বোনের জামারে যে খোঁচা দেয় নতুন বউরে, এটাও কি ধৈর্য পরীক্ষা?
এইটা তুমি, এইটা তুমি একটা প্রবলেম মনে করতাছ, এটা
এই খোসা তুমি খালি বেচতে নাও।
হ্যাঁ এই সারা, এই সারা,
নিয়ম আরে
No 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 no
মন্দিরে কিরকম একটা ব্যবহার করে না।
চলকে চলার পথে ভেসে চলো, চলকে চলার
কি গান এটা? হলকে চলার পথ এসে চলো।
আরে
দাদা দাদা ও দাদা বাইরে বাড়াও না, সোনা মিয়া বিয়া করে নিয়েছে, বউ দেখ করতে না নগদে উড়ে নিয়ে আইছে, ডোল লাগলে নিয়ে আইছে তাও।
বউ খাড়াই উড়ে নিয়ে পড়ছে তাই নাকি?
হ্যাঁ
আর মাইসের বউ দেখে এবার কি করবো?
আরে মাইসের মধ্যে এই কথা অভ্যাস করো দাদা, বুঝো নাই? দেখো কিবা করে বিয়া করার ডাকে।
ও মাইসের বউ দেখে অভ্যাস করবো? ওই হারাম দাদা, তোরে যে বিয়া করানো হে কথা কস না, আমি যে বিয়া করবো হে কথা কস, কোনটা?
তোমার যেন পাঁচ কালে চার কাল গেছে, এক কাল আছে, আমারে বিয়া করাও, আমার বয়স হলে হবে শুরু, বুঝো নাই?
ও তোর বাপ দেখে আমি বুঝতাছি তোরে ওই বিয়া বাড়ি নিয়ে যাওয়া যাবো না। বিয়া বাড়ি নিয়ে গেলি তুই তো আমার গাড়ির উপর চইরা শুরু করবি যে তাড়াতাড়ি বিয়া করাও, তাড়াতাড়ি বিয়া করাও।
খাবার তো দৌড় খাবার দৌড়াই রয়েছি, ঠিক মতো বাইরে পড়তেছে না, দেখ তোমার নামে ভেজাল ভেজাল আছে ন, দেখা হে আগে বউটা কি সুন্দর।
আমার বিয়ের কথা একবার কস না, খালি তোর বিয়ের কথা কস, তাই না?
আরে তুমি বুড়া মানুষ, দাড়ির মধ্যে পাইকে আছে, তোমার এখন বিয়া করা না গোকা। হ্যাঁ
আরে শালা আমি তো মইরাই যাবো, আমার তাড়াতাড়ি বিয়ে করা, তুমি বাইসে থাকা, আমি মেলা দিন পরেও বিয়ে করা হবে।
আমার মনে হইতেছে কি জানো, ওই জোলাবাড়ি থেকে একটু নাচতে এটা তোমার খিলা ঢাললাম নি, তুমি তাই গোবাইলা নি আর উঠলানি না, আমি বিয়া করে আরাম পাইতাম।
কি কে তুই বিয়ে কর, গা তোর কে না করছিস, যা যা।
এখন পয়সা থাকছে তো দিব না গাই, ন আগে দেখাই।
আচ্ছা খারাপ খারাপ,
এই রে শালা কিরকম আমার বিয়া করার পর নিজের বিয়া নেই, হ্যাঁ দৌড়াদৌড়ি শুরু করে দিছে। হুম
শোনো শোনা মেয়ে বিয়ে করছে, তার মালটা কি বে
ভালো তো হে দেখবা নিয়ে গেতেছি, দেখি নাই ভালো করে, শুনছি খালি যে বিয়া করছে।
দেখছা কি? হুনো শোনাইকের কাছে বিয়া করছে নু।
হ্যাঁ নাও
একটা সর মারমু হালা, তোরে তোকে তোকে তোরে তোকে তোকে
আঙ্গ হাল্লার বউ আমরা সামনে তাই করব।
তোর সমস্যা, তুই চুপ করে থাকবি।
হ্যাঁ তার সমস্যা কি?
এত খোঁজাখুঁজি করবার মানুষ নষ্ট হয়।
কোনো ধৈর্য পরীক্ষা কর না, যে তোর সংসার করার মতো তাই এত বারবার খালি গান লাগবো।
হ্যাঁ ওরে কি আর কি
না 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 রে রে
এই যে
না তুইও মানে সৎকা
তুমি এলাকায় কেমন জাতাজাতি করে জড়াজড়ি করে ধৈর্য পরীক্ষা করে।
এতেই অবস্থা করে যে তুই বাড়ি পর্যন্ত যামু, যে তুই বাসর করে না যামু, এই পর্যন্ত খালি তাই খোঁচা খোঁচির মধ্যে আছে।
এ বাকরা কত জন আয়া ধরবো, রাগ করন যাব না হালার বউ, ধৈর্য পরীক্ষা।
এটা ধৈর্য পরীক্ষা আমাকে এলাকার নিয়ম, তুই জানোস না?
জানি দেখেই তো বিবাদ রয়েছে, জানবো না কে?
জানোস তাহলে একটা কথা কবি না। এই নতুন বউ ধৈর্য পরীক্ষা না করলে হে বউ সংসারে ঠিক করবে না, এটা ভাবো না কোনা? হ্যাঁ
খালি খোঁচা
ভাই
হ্যাঁ
খুশি খোঁচা খুশি করবো।
হালারে বিয়া করেন ঠিক হয় নাই, বিয়া করেন ঠিক হয় নাই।
কও কও।
আমার মনে হয় কি জানেন, আপনার শালারে বিয়া না করাইয়া এলাকায় যে কজন মানুষ আছিলেন ময় মুরব্বী সহ সবাই একলগে বিয়া করে একলগে জাতাজাতি করে ধৈর্য পরীক্ষা করতে।
হ্যাঁ হ্যাঁ হুম এই যে এই যে তোমার ভিতরে ধৈর্য নাই, যদি খালি এইরকম আমাকে সামনে কইলে এটা এটা যদি খালি ওই ব্যক্তি গাও তাহলে বল চুলের মুঠি ধরে আজকাই তালাক দেওয়া আজকে কারণ এলাকায় ধৈর্য পরীক্ষা ধৈর্য পরীক্ষায় মেলা তোর বেলাস মেলাস খুলে আলি আরে ধৈর্য ধরে টাকা লাগবো,
আজকে আজকে বিয়ে করে দিব।
কি তা কি কয় দুলা ভাই না,
মারাই করেন যাবো না,
তুমি নতুন বউ আইছো, আমার কথা এলাকার মানুষ, তোমার জামানাই তাই করুক গা, তুমি একটা কথা কইও না,
ঠিক আছে না? এই যে কদ্দুসের পোলার বউ বিয়া করছিল, এক ভাবি এক কাপড় থাকতে ছায়া টান দিয়ে খুলে নিয়ে গেছে।
খুলে নিয়ে গেল গা,
ওই যে ছায়া নিয়ে আসুন যদি লড়াই করতো সেই সংসার টিকতো না।
ঠিক তো না?
এটা ধৈর্য পরীক্ষা, নতুন বউ ধৈর্য পরীক্ষা।
তাইলে আমার কাপড় খুলে নিলেও আমার কিছু কওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ তুই তো জানোসই, তুই তো জানোসই, আবার তাই
তুই জানোস, তুই জানোস না, তুই জানোস না, তুই জানোস, তুই জানোস না, তুই জানোস না না।
তোমরাই তো না ব্যাখ্যা না খালি কম খালি কম খালি কম গাওয়াইতি গাওয়াইতি গাও খাইতি
হ্যাঁ
ধৈর্য ধরে থাকবা, যে যেমন তাই করে ধৈর্য ধরবা।
হাবরে ঘুরাইতেছে না।
ধৈর্যর বান যদি তোমার ভেঙ্গা লাগাতে সংসার ঠিক করে, এটা মাথায় রেখো, আমাকে এলাকার নিয়ম, ঠিক আছে?
দেখে
ওই মন্না জেনে প্রেমে মজনা, মন্না জেনে এ প্রেমে মজনা,
যাও।
কি এক গুণের
সোনা শায়ালা রে
খোঁচা খাসি করে সাইডে দিল একবারে।
কি কও হালার বউ, কি কও, কি বাস
কি ভাষা সাইরা দেশকা বউ সাইরা দেশকা
সাইজা দশ খাবো।
সাইডা দিব না বই আছে কি থাকা আর তো
যাও
ওই সাগর কুলের নায়া রে অপর বেলায়
খোঁচার জ্বালা।
ও
মাঝি কোথা প্রাণপতি গো আমি কোন বাবনে তোমায়
লোক সবাই আহো, বউ নিয়ে আইছি, সবাই আহো গো, বউ নিয়ে আইছি, বউ নিয়ে আইছি, বউ নিয়ে আইছি, সবাই আহো।
কোন বাবনে তোমায় রে।
হাই হাই গো, ও তো ঢোকে রে আছে, কি সুন্দর বউ, সেই বউ।
বউ ডাকছে কি?
হ্যাঁ এটা তুই তুই
বউ ডাকছে কি?
বাবা ওই বউ না তো এই জিন্সের প্যান্ট পরছে, প্যান্টটা তো
ধৈর্য ধরে থাকো, ধৈর্য ধরে থাকো,
হাই হাই
সুন্দর রে।
দৌড় ধৈর্য ধরে থাকো, কোনো সমস্যা নেই।
এই যে বাসর ঘর যে করবা না কি বাসর এবার কইরা হুইয়া কইরা দো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধৈর্য এই এলাকার ধৈর্য নিয়ম উঠবা দাও।
ওই সারা তুই আবার করস কে? আজকে তো বউ আতা পাতা করমু।
আরে এটা গারানি মারছে।
এক মিনিট ধইরা তোমাদের।
তামাম কই চুপ কর।
কি যে একটা জ্বালায় পড়ছিলাম এই খোসা। হেই রে হাই, এই পাড়া বসি ভাবি এইটা যে খেবা ধরে থাকে গো, যে বউ দেয় সেই বউয়ের উড়ে এই উড়ে পড়ে।
এই শালা, এটা ধৈর্য পরীক্ষা জানোস না তুই?
এত ধৈর্য সহ্য হয় না।
তুই চুপ থাক। এই ভাবি উড়ে না, উড়েন হইছে মেলা হইছে, উড়েন।
উড়েন ভাবি, উড়েন ভাবি, আমরা মাইরা মানুষ।
আরে উড়েন তো
আরে খারাই, আমরা এত কথা কইতে বউ আতা পাতা করে দেখমু বউ এর লগে কি আছে।
হাই উঠ পারতেন না কে?
দূর সারা তুই আবার করস।
এই বা করে কে গো?
এই যে শোনা, আমি কি বার বেশি?
না না, আপনি তো বান না, একদম হুলার মতো পাতলা।
একদমই না, তাই না? বউটা ভদ্র আসে, আসলে কমিনের মিয়া তো, তাই এমনি কথা কইতাছে। এই যে আমাকে আমাকে এলাকার মানুষ না এইরকমই, নতুন বউ আইলে আমরা যাচাইয়া পাচাইয়া দেখি, বুঝছাও?
হ্যাঁ ঠিক আছে, আপনাকে ব্যবহার ভালো আছে।
উঠো।
এই যে ভাবি, সব চেক করলেন, পেটটা তোর চেক দিলেন
কি একটা যন্ত্রণা মধ্যে পড়ছি।
আরে চুপ থাক, হতিটার মেয়েরা ব্যাগ পাইলে আমি যাচাই বাছাই করে দেখমু, পেট দেখমু না মানে দেখি বুড়ি বেশি এটাই।
না।
এই চুপ থাকো, এটা তোমরা এত খোঁচাখুচি করে না। ধৈর্য পরীক্ষা করলে ওই সেই তো ধৈর্য, আমরা মেলা ধৈর্য পরীক্ষা করে আনছি।
ওই তুই চুপ থাক, আমি দেখতাছি।
দূর, আমরা যে ধৈর্য পরীক্ষা করছি কম্পিউটার ফেল।
ওই এই যে হুক না হুক না পাঙ্গাস মাছ আছে
বুঝো নাই?
হ্যাঁ
না, হুক না পাঙ্গাস মাছের পেটটা যেমন একটু তুলতুলা না, হ্যাঁ বা তুলতুলা আসলে বিয়ে হয়েছে তোমার।
তুলতুলা
ফুল দিবা না?
ভাবি আপনার বাসর, আপনার ধৈর্য, আপনার পরীক্ষা শেষ।
ফুল দাও। বিয়ার সাজনি সাজন কন্যালো, বিয়ার সাজনি সাজন, ওরে তামান বিয়াই আছে হোক কন্যালো, বিয়ার সাজনি।
আপনি বেশি কথা কই। বিয়ার সাজনি সাজো। এই যে আমি একটা কথা জিগাই, বিয়ার আগে প্রেম কয়টা করছো?
জি, একটাও না।
মিছা কথা কসকে, তোর চেহারার মধ্যে তো বাউতা বাউতা ভাব আছে।
এই শালি, শালি, এই শালি, এই শালি, মিছা কথা আজকে শালির ঘরে শালি,
এই দুলা ভাই, এই বাগলে মারেন কিসের দিকে?
এই এই তুই চুপ থাক।
শালির ঘরে হাসা কথা কও, শালির ঘরে শালি, বিয়া করছিস নাকি আগে কোন আনে?
তোমরা পাইছাও কি আমারে? হ্যাঁ, আমার আমার বড় পাইছাও কি তোমরা?
এই যে
শালা এটা ধৈর্য পরীক্ষা,
এই গুতা দিয়া ধৈর্য পরীক্ষা করে না।
বাচ্চা কাচ্চা না, এই সারা লাগে তো কথাই কই হারি না।
এই শালি গলি তো পাগল হয়ে গেলাম না।
এই যে বাচ্চা কাচ্চা নষ্ট করছো কি? তাও করো না।
কি দিয়ে কি করে দিলাম ভাই?
শালা এটা নতুন বইয়ের ধৈর্য পরীক্ষা যেমন নাই তাই কও। এই যে তুমি চুপ করে থাকো।
যেভাবে ধৈর্য পরীক্ষা করতেছেন আমাদের বউ মরে না।
তোর তোরে চিন্তা করে না মানে তোর বউরে বাসায় রাখার দায়িত্ব আঙ্গু।
এই শালারা কি বাজানি আসলে?
এই যে তুমি প্রেম না করলে কি হবো, তোমার জামাই না পাট খেতে মেলা ধরা খাইছে।
জরিমানা দিছে আমার একটা মামু শালা কোনে কাজ জরিমানাও দিছে আমার শালাই, জরিমানা দিছে তিনবার তো এক ছেড়ে আঙ্গুবে তো উঠাই বইছাল।
ফালতু মহিলা একবারে।
তোমার একটা কথা কই, নতুন বউ, তুমি যদি কোনো হানে ধরা ধরা খাই থাকো কও, আঙ্গ কাছে কও বাইনা তুইরা
খালি ওই কথা না, আমার শালা, আমার শালা এই এলাকার মধ্যে এক গ্রেড চোর আসাল।
এই যে এভাবে ডাইরেক্টলি কইলে হইবে নাকি? কোনোখানে মেশিন স্টার্ট দিছে নাকি হেইডা জিগান।
করো, তুমি করো, তুমি করো, তুমি আমার বউ, তুমি যাচাই বাছাই কইরা নাও।
মেশিন কি চালাইছো নাকি?
হ্যাঁ, মেশিন চালাইছে নাকি?
প্যাডেল কি দেওয়া হইছিল?
ফেরত দেওয়া হইছে?
ও নাই পেডাল, ও পেডাল মারি মারি, ও পেডাল মারি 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 মারি, পেডাল মারছ নাকি কও? হ্যাঁ
এই যে নতুন বউ আরেকটা কথা কই তোমারে, এই শালা এই শালা মনে করে যে আমাকে কাঁচা বাথরুম আছে, বাথরুমে এই যে বাঁশ দিয়ে আগে চেঙ্গি দিয়ে মানুষে বাথরুম করছে না, এইটা ভাঙ্গা তিন দিন হয়ে নিচে পড়ে আসাল মলের নিচে, জানো কি?
এই ধর এই ধর না ধর, কি বাকি?
খালি ধৈর্য সহ্য করে থাকো, কারণ এরা যা যা কইতাছে মনে করতে কইতি থাক।
ভালোই
হ্যাঁ
তোরে তো কথা, তোরে তো
ভালো।
ভালো না?
হ্যাঁ
তোরে তো কথা, তোরে তো কথা।
দাও দাও ভালো করে দাও, তুমি ভালো করে দাও।
এই ভিতরে এটা পড়ছো কি লেগা?
কি ভাবে করে গো।
তুমিও তো অবিবাহিত মাইয়া, এটা পড়ছো কি লেগা?
হাই রে দুলাভাই, আপনারা কি বাজারি লাগাইছেন? নে বাজার লাগাইছেন কি নিগা?
এই শালা শালা নতুন বড় ধরতে পরীক্ষা করবা
জাহান মেরে ধৈর্য পরীক্ষা করবেন নাকি সব?
ভাই ভাই ভাই
হ্যাঁ,
বাহ
নতুন বড় ভাই ভাই এলাকার ব্যাকে আইবো, চাষি মাসি আইবো, ধৈর্য পরীক্ষা করবো।
খাওয়াইয়া খোসাইয়া মশাইয়া
বহ বহ।
বাহ,
এই তুমি যাও, তুমি যাও, তুমি ঘরে ব্যক্ত করো, যাও যাও যাও
যাও যাও যাও,
আচ্ছা ঠিক
যাও
তুমি যাও তুমি যাও।
আছে।
যাও। এই যে শুনো, খালি এই কথা না, এই যে ওর জানি কয়দিন ধরা খায় বেঁধে রাখছাল করতে পকেট মারার কারণে।
এই যে দুলাভাই,
পকেট মারার কারণে তো দুই
দুলাভাই
এই যে শুনো কি কয়,
তেত্রিশ দিন তো আরে একবারে কারারুদ্ধ রাখছিল আট খোলারে, আবার এই যে বাথরুমের ওনে জন্য প্রস্রাবখানা।
আপনি এই কথাটা কি ধৈর্য পরীক্ষার মাঝখানে পড়ে?
ধৈর্যের পরীক্ষার মাঝখানের একটু অংশ এরা
এটা হাসা কথা, অরিজিনাল কথা, যেটা অরিজিনাল কথা।
মানে এটা সহ্য করে না,
এই যে দেখা, এই যে আলকাতরা আলকাতরা দিছিল, আলকাতরা চাইছে, আলকাতরা দিছিল।
মানে সব হইলো মিছা কথা কইতাছে, কইয়া খালি না কইয়া খালি।
এ হে, তুমি তো এই খোলা মেশিনটা আগে দেখাইলে না।
এরাও তো যে ধৈর্যের মধ্যেই তো পড়ে নাই রে, সেদিন আগে দেখাই নাই।
তাইলে ঠিক আছে।
ওইটুকুর নিকে সংসারে আয় হবো, অন্তত ওইটুকুর খেউরির পয়সা না ফিরতে দেন লাগবো না।
দুলাভাই, আরো কি কেউ কেউ আবো ধৈর্য পরীক্ষা করতে?
কও তুমি জানো না, তোমরা বাসর করতে আনতে পারবে না, মেলা ধৈর্য পরীক্ষা।
আজকে বিয়ে হয়েছে, আজকে যদি বাসর ঘরে না যায় তাহলে বিষয়টা,
ধরো টানো টানো টানো
টানা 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 ধরো,
এটাও পরীক্ষা।
টানো টানো, দে আমি ধরে দেই। আর টান দিবে, টান দিবে, এটা ধৈর্য মধ্যে খাউন না গো, ধৈর্য পরীক্ষা, ধৈর্য পরীক্ষা, খাও খাও, ধৈর্য পরীক্ষা রে।
এটা ধর, এই খাও আল্লাহর বো তুমি খাও,
হ্যাঁ বুঝো না গো,
আচ্ছা একখান খা।
খাস না কে শালাটা, ধৈর্য পরীক্ষা কইতাছি না
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় সাগর আনার মধ্যেই পড়তাছে, বিড়ি সাগর আনা।
আমার না জানি আর কত পরীক্ষা দেওয়ান লাগে।
কি?
খাও না খাও না খাও না খাও খাও।
এই যে
আমার বউটা কি তোমরা মারবা নাকি দুলাভাই?
এই তোরে তোকে তোকে বউ আমরা বাজাই নেব না।
হালার আমার কথাই করতে না।
ওই মন না জেনে প্রেমে মইজনা, মন না জেনে এ প্রেমে মজনা।
হ্যাঁ খাও খাও, ও বাহ বাবা,
শোনো বো, এই যে এই ধৈর্যটা ঠিক আছে।
দাও হইছে, বাহ ফাইন। এই ই করে কদ্দুস কো কদ্দুস ই আনছে না, বাংলা মাল আনছে না, একটু দেশে বসে খাওয়ায় নয়, দেখায় ঠিকঠাক আরে নাকি বাংলা মাল।
কিসের আবার মাল আনবো? আই কয় কি
আমি তো তোম ছেলে গাঁজা নিয়ে আবার কইছি যে দুই টোপলা খিলাইয়ে দেখমু ধৈর্য কথা হান্ড আছে।
হ্যাঁ হয় খিলাই না কাপড় খুলে মারু
এটা নতুন বউ।
হ্যাঁ
এটা কোলা না দেই।
ওই আইলো রে নৌকা আসমানেরই তারা।
ও দাদা, আমার অন্য তো কুলাইলো না।
বিছানা বিছাইয়া দিব রে।
ভালো আছি।
হ্যাঁ খুব সুন্দর।
তোমার বাপের নাম কি?
হ্যাঁ কি বাবা,
তোমার আব্বার নাম?
আব্বার নাম কুদ্দুস আলী।
হ্যাঁ হ্যাঁ ভাইয়ের নাম কি?
পদ্মশালী, তাই নাহি?
তরব আলী।
তরব আলী। নানার নাম কি?
তোমার গ্রাম?
কৈলাসহর।
আহ ঠিক আছে।
তুইও বা করস কে? তুইও বা করস কে?
তুমি আবার ব্যবহার করে কেন?
দেখ পারছে।
আমি কলেজ যাবো রে, আমি কি
আমরা পরীক্ষা করে দেখ দাদা, তুমি সাইডা দাও, আমি একটু পরীক্ষা করে দেখে নই।
এই শালা তুই এটা বইয়া থাক।
ও
ঠিক আছে কি?
এ দরজা পরীক্ষা কিচ্ছু কয় না, দরজা পরীক্ষা।
এনে সব
এবারে বসে আসার মারে মানতে পারতো না।
এই যে একটা মানুষ
আরে নতুন বউরে দেখা না গেছে, কোনানে ফাড়া ফোড়া আছে নাই, আসার বলে তো দুঃখ পাইবো।
দেহ দাদা আইসো, দেহ দেহ ভালো করে দেহ দেহ।
দেখতাছি দেখতাছি। তোমার কয় ফিট কয় ইঞ্চি?
পাঁচ ফিট তিন।
এখন আমি চাকরি দিবে।
আরে যাই হোক, এই কর এই ময়নাল বাবা,
তুমি এত কথা কও কে?
হ্যাঁ আগে আগে
তুই তাহলে আগে বাসা তো করে
আরে বাসর করবো কে?
না, এলাকার নিচে নিয়ম হেডা, আগে আগর বাসর করবো তারপর
আরে আমি বুড়া মানুষ, আমি মরে যাবো, আমি করবো।
নাহলে আমি তো যাই, আমি যাই।
নৌকা করবো।
ধৈর্যের খেতা পরীক্ষা, নতুন বউ বলে ধৈর্য
হ্যাঁ
তোমার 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 দোষ না।
পরীক্ষা।
ওরে বাবা, ওরে বাবা মরছি রে।
আরে আই কেডা কেডা ধৈর্য পরীক্ষা করবি? আই
আমার পরীক্ষা শেষ নয় এমনি।
আই তুমি না আমার দুলাভাই সারাটা বেলায় আমার খোসাইতে খোসাইতে আমার চামড়া অর্ধেক ক্ষয় করছো। আজকে তোমার এটা দিয়া বাইরে তোমার চামড়া ক্ষয় করবো।
এখন কে এখন বুঝি কে হোম মন্দিরে কি শুরু করে দিছে? হ্যাঁ বউটারে পাগল পাইছে।
হ্যাঁ বউ তো পাল্লা রে। ওই শোনাবে, এটা তো সংসার হবো না, ওর তো ধৈর্য নাই কে, খোঁচাখুচি মানে নাই।
হ্যাঁ ধৈর্য পরীক্ষা করেন, এতই ধৈর্য পরীক্ষা করেন লাগে বউ আগে। এটা কোনো বিয়া হলো না বিয়ার জাত হলো? হ্যাঁ আপনি তো দুলাভাই,
কেন আমি দুলাভাই আমার মুখের সামনে জুতা নিয়ে হে, তোর বউ আমার মুখের সামনে চালাক দে শালা কই দিলাম।
করো আমার কও।
আজকে দুলাভাই জাত কোন দেখো এখন মেশিন এর মধ্যে বাইরে মেশিন ফাটালাম, মানুষ চিনেন?
বুঝছি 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 বুঝছি। কও তুমি তোমার মতো কও, আঙ্গো ধৈর্য আছে, আঙ্গো ধৈর্য আছে, জুতা দা বাইরে আর চুমা দাও, সমস্যা নাই।
ও
চিন্তা করছাম একটা সর্বন হারা বেলা কিছু কই নাই কা?
এই চুপ করবার দে।
খারাপ
হ্যাঁ তোমাকে নাকি দুলাভাই না আমার
হ্যাঁ হ্যাঁ কারে বিয়া করাইলাম?
ধৈর্য পরীক্ষার গোষ্ঠী গিলাই
তাই তো তাই তো। এ প্রয়োজনে এনা খুলে নাও, এনা খুলে নাও, এনা খুলে নাও, একবারে খুলো।
কইলো খালি
এখন কি
পাগল বিয়া করে নিলি নাকি রে?
কারা পাগল দুলাভাই দুলাভাই শিক্ষা দিয়ে দিবি।
দেখ সোনাটা
আরে দুলাভাই শিক্ষা দিয়ে দিবি।
মারো মারো, দাও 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 দাও, পাশে দাও, পাশে দাও, দুটো এনে দাও, এনে দাও।
শরম নাই, বেশরমের জাত।
আঙ্গো ধৈর্য আছে।
একটা কথা কই, আসলে নাহলে মনে করো ধৈর্যের পরীক্ষা তো একটু ধৈর্য করো, কারণ এখন খেমা ধৈর্য না।
দেখ তারপরে আমাকে ধৈর্য পরীক্ষা করা শেষ,
টাইম
শেষ।
বুঝছস কি?
হ্যাঁ ভাই
মনে করছিলাম ধৈর্য মনে মনে ঠিক কিন্তু তোর বউয়ের এটা খেপা রাখ। এলা
দুলাভাই গেছে কথা।
আসে কেন?
হ্যাঁ এত জুতা দে বাইরে এখন আশীর্বাদ।
হায় হায়
আমি আসলে দুলাভাইকে ধৈর্য পরীক্ষা করলাম।
মনে
তাই নাকি?
আছে।
মানে আপনি করে তো ধৈর্য আছে, একটা পরীক্ষা করে নিল।
ও তাহলে জুতা দে আর চার পাঁচটা বাড়ি দিতাম আমারে।
আমি কি তুই কি কর
আমি আরো মনে করছি ওর বোনের সামনে তুমি আমার যাইতা ধরবা, ওই ধৈর্যটা আমি দেখবার চাইলাম।
দুলাভাই
এই শালার হলো নোসাটা উঠ, বুঝছো কি? বাপ বাপ ওইটা আছে, ওই ওটা করবো
যাক যাক, খুশি হয়েছে
তুই চুপ থাক।
শালার হুমুন দিতে নিকনকার।
খুশি হয়েছে, আমাকে শালার ভাঙ্গা মন মতো হয়েছে,
হ্যাঁ
তাই তো।
আমাকেও পরীক্ষা নিলাম, আমরাও পরীক্ষা নিলাম।
হ্যাঁ
এখন খালি ঘর বিলা যা
এখন দুলাভাই বাসর ঘরে কি আপনারা যাবেন না আমি আমার জামাই নিয়ে যাবো?
না, জামাই না যাও, জামাই না যাও, ধরতে তো ঠিক, যাও যাও যাও।
আহ এওটা হ্যাঁ ধৈর্যের মধ্যেই ফেললো গো। যাও কি করিস, দুলাই টিলাই যা মারা দরকার, ধৈর্যের মধ্যে মাইরা হালামি ব্যাগ কিছুই।
আমরা আজকে কুত্তা মারমু, অপেক্ষা দেখি।
কেরা কয় কি রে হালি না দেখেন ধৈর্যের মধ্যে কুত্তা মারবা।
বিলার বাচ্চা তিনটা সাল ছালাই করে তুইলে ফাঁকে দিয়ে থিয়েছি। এই জন্য আসলে আমাকে এলাকায় ধৈর্যের পরীক্ষা, বুঝছো কি? ধৈর্য করলে হালিবারে সহ্য করে হালি সব কিছু ক্লিয়ার, ওর বুঝো নাই
আমিও সবারে ধৈর্য পরীক্ষা করলাম।
তাই নাকি? আমি আর মনে হচ্ছে যে খেবা তো সব গুতাগাতি বাজে নাকি, মারামারি বাজে নাকি। দেখলাম তো আমার এলাকায় যেই বই যেই পোলাই বিয়া করে গু সবারই ধৈর্য সহ্য করে রেখে, ধৈর্য যদি কেউ সহ্য করে না আরে তেলের সংসার করাবো না।